আর আমাদের বাংলাদেশের ক্ষমতার চেয়ার যারা পায় তারা অতীতের চিন্তা করে না, ভবিষ্যতের চিন্তা করে না, বর্তমানে কি হনু রে, এইটাই হলো সবচাইতে বড় বিপদ। কি হনু রে? হ্যাঁ? ওমর ফারুকের অতীত কি, ভবিষ্যৎ কি? বর্তমান অর্ধ পৃথিবীর খলিফা। আমি বর্তমানে প্রধান বক্তা। জোরে কন কি বক্তা? কথা কয় না। আমি এক সময় কি ছিলাম? আমি রাস্তায় দাঁড়ায় থাকতাম, কোনো টুপিওয়ালা দাড়িওয়ালা জুব্বাওয়ালা মানুষ যদি যাইতো আমি ধারে ধরে বলতাম, কে ভাই মাহফিল করবেন না? তো কয় করবো তো, আমাকে দাওয়াত দেবেন। তিন নম্বর হোক, চার নম্বর হোক, যে নম্বরই হোক আমাকে দাওয়াত দেন। তখন বলে তোমার ওয়াজই শুনিনি, ওয়াজ দাওয়াত দিব? আমি বলে ভাই দিয়ে দেখেন ভাই, টাকা লাগবে না ভাই, খালি এক সুন্দর খাবার দেবেন। এরকম হাত পাও ধরে ধরে এক সময় আমি দাওয়াত নিছি। আর বর্তমানে আমাকে দাওয়াত দিবার গেলে আমি তিন তালাত লুকে থাকি, জনগণের সাথে দেখা করি না। এটা হলো আমার বর্তমান। আর আমার ভবিষ্যৎ হলো মসজিদের খাটনি আমার বাড়ির আঙ্গিনে আসবে, সাদা কাপনে চকলেটের মতন মোড়ায়া আমাকে কবরের ঘরে শোয়াবে। জোরে কোন কথা ঠিক কিনা? আমি অতীতেরও চিন্তা করি না, ভবিষ্যৎ মরার চিন্তা করি না, বর্তমানে কি হনু রে। হুম, ছয়তলায় গিয়া দেড় লাখ টাকার খাট, বারো হাজার টাকার কম্বল ওরে তামানি দিয়ে বলতেছে আমার বাড়ি আমার ঘর আমাক নামাইকে, আমার বাড়ি আমার ঘর আমাক নামাইকে। কথা কইছে রাত নয়টায়। রাত তিনটার সময় একটা ভূমিকম্প। জোরে কন কি কম্প? খালি বিল্ডিং একটু কাঁপ দিছে, ওই এত ফোর্সে নামছে, কম্বলের মধ্যে লঙ্গি খুলে আছে, ওটা পরারও টাইম পায়নি, ন্যাংটা হয়ে নামছে। জোরে কন কি হয়ে নামছে? তাহলে রাত নয়টার সময় কি বলল? আমার বাড়ি আমার ঘর আমাক নামাইকে। রাত তিনটার সময় আল্লাহ ওরে ন্যাংটা করে নামাইছে। আজকে বর্তমানে ক্ষমতা পাইয়া কেউ যদি এমন অহংকার করে, তো ইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। বুঝবার পারলেন? সম্মান দিয়া ছয়তলা তোলার মালিককে, আবার ন্যাংটা করে নামানোর মালিককে, ভালো মন্দর মালিককে, সমস্ত ক্ষমতার মালিককে। আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন। তোমার জাতির পিতা, তোমার জাতির পিতা ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন, যিনি তোমার নাম রেখেছে মুসলমান, সেই পরিচয় দাও। তুমি তালুকদার, তুমি এমপি, তুমি মন্ত্রী, তুমি ব্যারিস্টার, এগুলো তোমার সব ভেজাল পরিচয়, এগুলো আসল পরিচয় নাই। আসল পরিচয় হলো লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, তুমি মুসলমান না হয়ে মরো না। জোরে কোন কথা ঠিক কি না?
এখন আমি আপনাদের বলবো আমাদের আসল নাম কি। সকলে বলবেন মুসলমান, বলতে পারবেন না? আমাদের আসল নাম কি? আরো জোরে জোরসে বলুন। এই নামটা রাখছে কে? আল্লাহ না। এই যে বলতেছি কোরআন আয়াত, বুঝতেছেন? মিল্লাতা আবিকুম ইব্রাহিম, তোমাদের জাতির পিতা ইব্রাহিম, হুয়া মানে তিনি, সাম্মা কুমুল মুসলিমিন, সাম্মাকুম মানে তোমাদের নাম রেখেছে মুসলমান। আসল মুসলমান জীবন যাবে, কিন্তু রাষ্ট্রপতির কাছে বাঁচার দরখাস্ত লেগেবে না। শব্দটা পরকার শব্দটা আপনারা কভার পারবেন না, এটা হলো শূন্যস্থান পুরা করা, যেখানে আমি থামবো পরকারটা আপনারা বলবেন। আসল মুসলমান দরকার হলে মৃত্যুবরণ করবে, কিন্তু আল্লাহ ছাড়া অন্য কারো কাছে বাঁচার সাহায্য চাবে। কারণ আসল মুসলমান যাবে, জানে যার কাছে আমি বাঁচার সাহায্য চাবো, সেই রকম তিনটা রহমান ক্ষমতায় থাকা অবস্থায় মারা গেছে। কয়টা রহমান? প্রেসিডেন্ট থাকা অবস্থায় তিনটা রহমান মরছে। একটা হলো বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, একটা হলো জিয়াউর রহমান, একটা হলো জিল্লুর রহমান। এই তিনটা রহমান কিন্তু প্রেসিডেন্ট থাকা অবস্থায় মরেছে। তার মানে বোঝা গেল প্রেসিডেন্ট থাকা অবস্থায় যদি আজরাইল জান কবজ করার পারে, তো তার কাছে আবার বাঁচার দরখাস্ত লেখে কেড়ে? ওরা নিজেরাই মরবে, শুধু তারই কাছে দরখাস্ত করা যাবে যিনি কোনোদিন মরবেন না। যারা মরবে তাদের কাছে চাওয়া চলবে। মাজারে চাওয়া, পীরের কাছে চাওয়া, বাবার কাছে চাওয়া, কোনো হুজুরের কাছে চাওয়া না, যাবে না। কারণ সগলি মরা যাবে, একজনই শুধু মরবে না। কুল্লুমান আলাইহা ফানিউ ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। আল্লাহ রাসূল বলেছেন কাফেরেরা জাহান্নামের উপরে থেকে পেশাব পায়খানা করবে, আর মুনাফিকেরা জাহান্নামের নিচে থাইকা ওই কাফের বেঈমানদের পেশাব পায়খানা খাবে। সাহাবীরা বললেন, এ রাসূলুল্লাহ, এ বদমাইশ মুনাফিক কোন দল থেকে হবে? আল্লাহর নবী বললেন, ইহুদির মধ্যে কোনো মুনাফিক নাই, হিন্দুর মধ্যে কোনো মুনাফিক নাই, কাফেরের মধ্যে কোনো মুনাফিক নাই, মুনাফিকের আবাদ হবে মুসলমানের ভিতরে। আমি যদ্দূর পর্যন্ত জানি এ পর্যন্ত গোটা পৃথিবীতে সবচাইতে বেশি মুনাফিক বাংলাদেশে আছে। জোরে কোন কোন দেশে? আরো জোরে কোন কোন দেশে? আমাদের বাংলাদেশ হলো মুনাফিকের ফ্যাক্টরি। কিসের ফ্যাক্টরি? এ কথা কন না কেন? সরাসরি কোরআন দিয়ে আপনাকে দেখাই দিব ভাইজান, এমনি এমনি কোনো কথা বলা যাবে? লিমা তাকুলু মালা তাফালু, সব সমস্যার সমাধান।
এটা কি বিশ্বাস হচ্ছে না আপনাদের? তাহলে জবান খুলে বলেন, সব সমস্যার সমাধান। বাংলাদেশের দ্রব্যমূল্য ঊর্ধ্বগতি, বাংলাদেশের গরিবদের আশা অনুযায়ী খাওয়া হচ্ছে না, দিন দিন সব কিছু জিনিসের দাম বাড়তেছে। এই কিছু থেকে যদি আমরা মুক্তি পাইতে চাই, আল্লাহর কোরআনের দরকার আছে না নাই? এই জন্য জবান খুলে একটা স্লোগান দেবেন, সব সমস্যার সমাধান। আর বেশি দেরি নাই, কারণ আমেরিকা, ইয়া রাশিয়া আর ইউক্রেন এই দুটা দেশ কিন্তু যুদ্ধ লাগছে। জোরে কোন কথা ঠিক কিনা? আজকের খবর জানেন? আজকের খবর হলো আমেরিকা সৈন্য পাঠাচ্ছে, আস্তে আস্তে রাশিয়া ভারতে একটা মারবে, পাকিস্তানও একটা মারবে, আশেপাশের যত পারমাণবিক দেশ আছে সব দেশে একটা করে মারবে, সঙ্গে সঙ্গে বিশ্বযুদ্ধ লেগে যাবে। বিশ্বযুদ্ধ লাগার পরে ইহুদি খ্রিস্টান মরিয়া পাউস হয়ে যাবে, আল্লাহ গোটা বিশ্ব মুসলমানের পায়ের তলে দিয়ে দিবে। এই যুদ্ধকে বলা হয় মালহামা। জোরে কোন কি আসতেছে, আর বেশি দেরি নাই। মাস্তানি তো ভালোই মারলো একদিন। আমেরিকাকে আল্লাহ করোনা দিয়ে মারার কারণ কি জানেন? হুম আমেরিকা যে হারে মুসলমান দেশের উপর আক্রমণ শুরু করছিল, আল্লাহকে যা তো করোনা ধর, মানে ওই আমেরিকা পাঠানোর কারণে আমাদের বাংলাদেশে একটু ছিটা ফোটা ভারতের মধ্যে যাচ্ছে, বুঝলেন? তাছাড়া আমাদের মরণ আছে কেন? করোনা পর্যন্ত কান দিচ্ছে আল্লাহর কাছে যে আল্লাহ এমন একটা দেশ বাংলাদেশ, সব দিক দিয়ে করোনা ঢোকার জায়গা আছে, কিন্তু ঢুকতে চাচ্ছি না, কারণ ওর ভিতরে এত অপরিষ্কার। ধরে কোন কি পরিষ্কার? করোনা আবার পরিষ্কার চায়, অপরিষ্কার পছন্দ করে না। এই জন্য তো হাত ধোয়া লাগবে, ধরে কোন কি করা লাগবে, মুখ টুক ঢাকা বেড়ান লাগবে, পর্দা করা লাগবে, বেপর্দা দেখবার পারে না। চল্লিশ বছর ওয়াজ দিয়ে মায়ের আমার মুখ ঢাকে না রে, আর করোনা এসে একটা মুখও দেখা যায় না রে। কি ভালো না খারাপ? আসলে করোনা আল্লাহর রহমত, কিন্তু আমাদের বাংলাদেশের জন্য দোয়া করব, আল্লাহ যেন বাংলাদেশকে করোনা মুক্ত দেশ হিসাবে কবুল করে। ধরে কোন আমিন। কোরআন দিয়ে যখন রাষ্ট্র চলবে তখন আপনাদের এমপিকে ইমামতি করা লাগবে। কোরআন দিয়ে যখন রাষ্ট্র চলবে তখন ইউনিয়ন পরিষদের চেয়ারম্যানকে ইউনিয়নের বড় মসজিদের ইমাম হওয়া লাগবে, কারণ ইমামতি যদি না জানে সে নেতৃত্ব কোনোদিন দিবার পারবে। কি মনে করতেছেন আমি সিয়ারত বসে মজা মারতেছি, আমি ভালো আপনারা খারাপ? আল্লাহ কোরআনে বলেছে ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, ওই ব্যক্তি সবচাইতে বেশি দামি, বেশি সম্মানিত যার কলিজায় আল্লাহর ভয় বেশি। ধরে কোন সুবহানাল্লাহ। উপরে দামি আর নিচে কম দামি।
দেখবেন মুদির দোকানে পাথর, নিচে যেটা থাকে সেটা হাজার গ্রাম, এক কেজি, তার উপরে পাঁচশো, তার উপরে দুইশো, তার উপরে একশো, তার উপরে পঞ্চাশ, তার উপরে বিশ। আমি উপরে থেকে হলাম বিশ, আপনার হলেন এক কেজি। আবার টাকা যখন সাজায় দেখবেন নিচে হাজার, পাঁচশো, একশো, পঞ্চাশ, বিশ, দশ, পাঁচ, তারপরে দুই চলে এখন, হ্যাঁ দুই। তাহলে নিচেরটার দাম বেশি না উপরেরটার দাম বেশি? আমি নিজের চোখে দেখছি ভাই রে, আমার নিজের দেখা কথা। ডান পাশে আওয়ামী লীগ, বাম পাশে বিএনপি, মাঝখানে জামাত। আপনারা কি মনে করতেছেন মাঝখানে জামাত? আমি চিন্তা করতেছি আজকাল জামাতের অবস্থা খারাপ, কারণ ডান পাশে উনি হচ্ছে স্বাধীনতার স্থপতি, আর বাম পাশে হলো স্বাধীনতার ঘোষক, আর এই মাঝখানেটা হলো রাজাকার। আজ একটা কিছু হবি ভাই। দেখি জামাত ইসলাম ভয়ে ভয়ে চার আঙ্গুল পিছনে আছে, আওয়ামী লীগের পিঠে হাত দিয়ে বলতেছে লাইন সোজা কর ভাই, কাতার সোজা কর। পরে আওয়ামী লীগ চারিদিকে তাকে দেখে না রে নামাজ পড়ানোর মতন কেউ নাই। তখন রাজাকার ঠেলতিছে, রাজাকার করছে কে ভাই কুটি, কই তুই ইমাম হ ভাই, কারণ আমাকে আওয়ামী লীগ আর ওর বিএনপির মধ্যে নামাজ পড়বার পারবি রে, কিন্তু পড়ানোর লোক নাই। সুবহানাল্লাহ খাবেন না। রাজাকার সামনে গেছে, এই রাজাকার সামনে গেছে, যা স্যারেন্ডার। না না না, চোখ একটু টেরে করে দেখতেছে আওয়ামী লীগ কি করে। ওরা দুইজন হাত তুলে আছে। রাজাকার কয় আমি না নামান পর্যন্ত তোরকে বাপেরও ক্ষমতা নেই যে হাত নামাবার পারবো। জোরে কর কথা ঠিক। যখন হাত বাঁধে, ওরাও হাত বাঁধে রুকুত গিয়ে রাজাকার মনে মনে কয় আজকে একটু রুকুর মধ্যে বেশি রাখা লাগবে তোদেরকে, কারণ গম মারা খাইয়া টাকা মারা খায় উরাত মোটা পেট মোটা করছু, সব জায়গায় কিন্তু চলবে না। রুকুর মধ্যে গেলে ঘুষারও সুদারুর বড় কষ্ট হবে। ধরে কোন কথা ঠিক কি না? রাসূল একটা হাদিসে বলেছেন গোটা মসজিদের মুসল্লি মিলে যে সব পাবে, সমস্ত মুসল্লি মিলে যে সব পাবে, ইমাম বরাবর পিছনে যেই মুসল্লি নামাজ পড়বে আল্লাহ সমস্ত মুসল্লির সমান সওয়াব ওই এক মুসল্লিক দিবে। ইমাম বরাবর যিনি দাঁড়াবে তাহলে তার সওয়াব কত বেশি? অনেক বেশি। এখন আপনারা চিন্তা করতেছেন আগামী ওয়াক্ত থেকে এই সোয়াব আমি আর বঞ্চিত হব না, ইমাম বরাবর পিছনে দাঁড়াবো। বাইরে কারণ দাঁড়ালে হবি না, ঠেলা আছে। মাগরিবে তিন রাকাত নামাজ পড়াতে ইমামের যদি এক রাকাতে অজু যায়, এক রাকাতে কি আছে মানে রুকুর থেকে সেজদার যাবার সাথে ফিস অজু গেছে, তাহলে ইমাম কি করবে এখন?
এখন ইমাম বলবে, এই আমার ওযু গেছে, নামাজ বাতিল। না, ইমাম নাক ধরে ইমাম বরাবর পিছনে যিনি নামাজ পড়তেছে, ইমাম বরাবর সওয়াব বেশি কি জন্য দেখেন, ইমাম বরাবর যিনি পিছনে তাকে টানা ইমামের জায়গা দাঁড় করায় দিবে। যেখান থেকে ইমামের ওযু গেছে সেখান থেকে তাকে নামাজ পড়ানোর মতন যোগ্যতা থাকতে হবে। এই জন্যে যিনি তিনি যান ইমাম বরাবর পিছনে দাঁড়ান না, যদি অজু যায় তাহলে আপনি যদি দাড়ি মোচ চাঁচা হন, মানে ইমাম বরাবর দাঁড়াচ্ছেন, আপনি ও সুরা কেরা ঠিকই জানেন, কিন্তু দাড়ি নাই মোচ নাই, আপনাকে যদি ইমাম টানা সামনে দেয় সব মুসল্লি নিয়ত ছেড়ে দিবে, একে দেখবেন সব নিয়ত ছেড়ে দিবে। কে রে আমাকে না হয় দাড়ি নাই তাই বলে দাড়ি চাচার পিছনে নামাজ পড়বো? দরকার হুজুর আপনি অজু গোসল করে আসেন, আমরা দেরি করবো। আহা, এই জন্যে ইমাম বরাবর পিছনে যিনি তিনি দাঁড়াবেন না। সবচাইতে ভালো হবে মসজিদের মুয়াজ্জিন ইমাম বরাবর পিছনে দাঁড়াবে। আমার কথা কি বুঝতে পারলেন? ওসমান গনি আইসা দেখে জায়গা দখল। আল্লাহ নবী বলেছেন মসজিদে কোনো ব্যক্তি যদি কোনো জায়গা দখল করে, সে নিজের ইচ্ছায় যদি জায়গা না ছাড়ে তাকে জায়গা থেকে নড়ানো যাবে। রাখালের পাশে ফাঁকা জায়গায় ওসমান গনি ফজরের দুই রাকাত সুন্নত নামাজ পড়েছে। দুই রাকাত সুন্নত পড়ে ওসমান গনি রাখালের দিকে তাকাইছে। কিতাবে আছে তিনবার, দুইবার রাখাল খালি ওঁস মোস কামড়াচ্ছে, কিন্তু তিনবারে যে ওসমান গনি তাকাইছে সঙ্গে সঙ্গে রাখাল দাঁড়াবে, এই মিয়া, এই বারবার আমার দিকে কি দেখো মিয়া। আসলে শিক্ষিত মানুষের দিকে যদি সারা রাত আপনি তাকায় থাকেন মনে মনে খুশি হবি, কিন্তু মূর্খ লোকের দিকে যদি তাকান খালি তাকিয়ে দেখবেন কি করে। আপনারা আমার দিকে সারা রাত যদি তাকায় থাকেন আমি কি বেজার হব না? দুইবার খালি ওটমোট কামড়াচ্ছে, তিনবার খাড়া হয়ে বলে, এই মিয়া। ওসমান গনি কাঁপা শুরু করেছে। আল্লাহ নবী বলেছেন আমার যত সাহাবী সব চাইতে নরম কলিজারা আবু বকর আর ওসমান। ওসমান গনি বলে, ভাইজান এত জোরে চিল্লা উঠছেন কেন, আপনার পরিচয় কি? বলতেছে আমি হলাম রাখাল, আমি হইলাম রাখাল, আমি হইলাম রাখাল। ওসমান গনি মুসকি মুসকি হাসতেছে। মুসকি মুসকি হাসার কারণ হলো রাখাল যারা হবে তাদের ভাষা এমনি হওয়া লাগবে। সরল্লাহ কর না। আল্লাহ রাসূল বলেছেন প্রত্যেকটা অভিভাবককে, প্রত্যেকটা অভিভাবককে আল্লাহ রাখালের দায়িত্ব দিয়ে দুনিয়াতে প্রেরণ করেছে। প্রত্যেকটা অভিভাবককে আল্লাহ কিসের দায়িত্ব দিছে? রাখালের দায়িত্ব দিছে। হয়তো আপনি মনে করতেছেন হুজুর আমার তো গরু ছাগল নাই, আমি কার রাখালি করব। আপনি চোখ বন্ধ করে দেখেন আছে, চোখ বন্ধ করেন, আছে। আমি চোখ বন্ধ করে দেখলাম আমার একটা গাভী আছে পঁয়তাল্লিশ বছর বয়স। হুম, আপনার চোখ বন্ধ করে দেখেন একটা আইডিয়া আছে বাইশ বছর। চোখ বন্ধ করে দেখেন একটা বকনা আছে সতেরো বছর। আপনার ভাবতেছেন হুজুর গাভী পঁয়তাল্লিশ, আইডিয়া বাইশ, বকনা সতেরো, এলা কোন আইডিয়া গাভী? আরে পাগলা, গাভী হচ্ছে আপনার বউ, আইডিয়া হচ্ছে আপনার ছেলে, আর বকনা হচ্ছে আপনার মেয়ে। এই তিনটার উপরে আপনার রাখালি করার দরকার আছে না নাই? জোরে কোন আছে না নাই? আপনি মসজিদে এশার নামাজ পড়লেন, মসজিদে এশার নামাজ পড়ে বাড়ির দিকে যাচ্ছেন আর চিন্তা করতেছেন আমি বাড়িতে যাই দেখবো আমার বউ এশার নামাজ পড়তেছে, আমার বউ এশা পড়ে কোরআন শরীফ পড়বে, আমার বউ জিকির করবে, আমার বউ দরুদ শরীফ পড়বে। এই নিয়তে বাড়ির মধ্যে ঢুকাই দেখেন আপনার ঘর থেকে হরি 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 লো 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 লো। খেরে আমি মুসলমান এশার নামাজ পড়ে ঘরে ঢুকতেছি আর আমার ঘরে হিন্দুদের পূজার বাদ্য বাজতেছে কেন? আপনি ঘরের মধ্যে ঢুকে দেখেন আপনার গাভী, আপনার গাভী মানে আপনার বউ স্টার জলসা জি বাংলা দেখতেছে, আর স্টার জলসা জি বাংলা দেখার কারণে হিন্দুদের পূজার বাদ্য আপনার ঘরের মধ্যে লোলো করে বাজতেছে। ধরে কোন কথা ঠিক কিনা? আপনি বলেন তো এই সময় আপনার রাখালের দায়িত্ব কি? এ কথা কন না কেন? ইজা আসাবাতুহুম মুসিবাতুন ক্বালু ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। সবচাইতে বড় বিপদ হলো মুসলমানের ঘরে হিন্দুকে পূজার বাদ্য বাজান, এ বাজাচ্ছে আপনার বউ স্টার জলসা দিবা, তা আপনার কি দায়িত্ব? একেবারে আপনাকে এলাকাতে ডিশের লাইন নাই, আপনাকে বউ মেয়েরা কি স্টার জলসা জি বাংলা দেখে না? এ জোরে গান দেখে? তাহলে কি দায়িত্ব? দায়িত্ব হলো আপনি বউয়ের কাছে যা বলবেন, সোহান আল্লাহ আলহামদুলিল্লাহ, তুমি একটু সরো তো ম্যাডাম, আমিও একটু দেখি। আর সালাতু খায়রুম মিনান নাওম শোনার সঙ্গে সঙ্গে আপনি ল্যাপ তোষককে হারাম করে ঠান্ডা পানিতে ওযু করে মসজিদে যায় সামনে কাতারে নামাজ আদায় করলেন। নামাজ শেষ হলে ফেরেশতা বলতেছে, আল্লাহ এত কষ্ট করে তোমার বান্দা নামাজ পড়লো, তোমার বান্দার নামাজের রেজাল্ট কি? আল্লাহ বলতেছে কবুল হয়নি। ফেরেশতা বলে, আল্লাহ কেন কবুল হয়নি? আল্লাহ বলতেছে রাখালি করবার পারে নাই। আর বাইশ বছরের একটা ছেলে ল্যাপের মধ্যে ঘুম পাড়তেছে, ওই বাবা নামাজ পড়বে, বেটা নামাজ পড়বে না, ওই বাবার নামাজ কোনোদিন আমি আল্লাহ কবুল করব না। আপনার একটা মেয়ে হাইহিল পরে কিলকিল করে গোটা পাড়া ঘুরতেছে, সতেরো বছরের সুন্দরী মেয়েটা গোটা পাড়া ঘুরতেছে। আগে তাও ওড়না পড়তো, আগেকার মেয়েরা আমরা দেখছি ভাইজান, এই যে এরা মনে করেন একটা ওড়না, এটা কি মনে করেন এভাবে পড়তো, এভাবে ওড়না পড়তো, এই জিনিসটা ঢাইকা রাখতো। কিন্তু এখনকার মেয়েরা ওড়না পরে এইটা ঘুরে এইরকম দেয়।
এইরকম ওড়না দিছে, তার মানে কি আমাদের যুবকগুলোকে নষ্ট করতেছে। আপনার সতেরো বছরের মেয়েকে রাখালি করার দরকার আছে না নাই? করছেন? নবী ঘরের মধ্যে ঢুইকা দেখে নয় বছরের মেয়ে ফাতেমা হাতের মধ্যে চুড়ি দিয়া মুসকে মুসকে হাসতেছে। ঘরের মধ্যে ফাতেমা চুড়ি দিয়া হাসে। আল্লাহ রাসূল ঘরের মধ্যে গেলেন না, নবী ব্রেক করে বারান্দায় দাঁড়িয়ে থাকলেন। ফাতেমা চমকে গেল, যে বাবা ঘরের মধ্যে ঢুকে আমাকে মা মা বলে আদর করে, সেই বাবা কেন ঘরের মধ্যে ঢুকলেন না? বারান্দায় গিয়ে দেখে নবীর চোখ দা দর দর করে পানি পড়তেছে। ফাতেমা বলে, বাবা কি দুঃখ আপনার মনে, এমন করে কেন কাঁদতেছেন? রাসূল বলে, ফাতেমা তুই কখনো মনে করিস না মা, তোর বাবা আল্লাহর নবী বলে আল্লাহ তোকে জান্নাত দেবে। তুই কখনো মনে করিস না মা, তোর বাবা আল্লাহর দোস্ত বলে তুই জান্নাত পাবি। জান্নাতে যদি যাবার চাস রে ফাতেমা, জান্নাতের আমল করে জান্নাতে যেতে হবে।